আর ব্যাসার্ধের কোনো বৃত্তে এস দৈর্ঘ্যের কোনো চাপ কেন্দ্রে থিটা পরিমাণ কোণ উৎপন্ন করে S equals to R theta. তাহলে আর ব্যাসার্ধের, এই আর ব্যাসার্ধের কোনো একটি বৃত্ত এই এস দৈর্ঘ্যের, এস হচ্ছে কি এই পরিধির পুরো কোনো একটি অংশ বিশেষ, তাহলে এস দৈর্ঘ্যের চাপ এই কেন্দ্রে যদি থিটা পরিমাণ কোণ উৎপন্ন করে এই থিটা, তাহলে এস ইকুয়ালস টু হবে এই S equals to R theta, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত এই এ বি সি অঙ্কন করি, এই ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত এ বি সি, তাহলে এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এ বি সি, এই বৃত্ত এ সি, তাহলে আমরা যে কোনো ব্যাসার্ধ এই পরিধি থেকে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত অঙ্কন করতে পারি। তাহলে এইটা যদি ব্যাসার্ধ ও বি হয়, এই ব্যাসার্ধ সমান আর, তাহলে এটা কি ব্যাসার্ধ, তাহলে এই ব্যাসার্ধ সমান যদি ও কি হয় আর একক আমরা যদি মনে করি, তাহলে এই এবিসি বৃত্তের ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ O B equals to R একক, যে কোনো একক থাকতে পারে সেন্টিমিটার, মিটার বা গজ, ইঞ্চি এরকম, বা ফুট এরকম। তাহলে এই আর বি সমান আর একক এবং চাপ এ বি সমান, আমরা এই টুটুকু চাপ যদি ধরি, এই এই চাপ এটা যদি চাপ ধরি এই এ বি সমান এই এ বিন্দু থেকে এইটা, তাহলে চাপ এ বি সমান এই এস একক একক, তাহলে এই চাপ দ্বারা উৎপন্ন কোণ হবে এই কোণ এ ও বি কোণ, তাহলে আমরা এই ও এ যোগ করি, তাহলে এইটা হবে কি এ ও বি কোণ সমান বৃত্তীয় পরিমাপ হবে এই এ ও বি সমান থিটা যদি ধরি এরকম থিটা রেডিয়ান বা থিটা রেডিয়ান, তাহলে এই কোণ সুতরাং এবং কোণ এ ও বি সমান থিটা রেডিয়ান, এটা সি দ্বারা এইভাবে প্রকাশ করতে হয়। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে এই S equals to R theta, তাহলে এই এস আমরা এই এস এ বি দৈর্ঘ্য সমান S R R theta, R theta আমরা এই theta C theta R R এই আর, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে, এই আর থিটা এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এরপর যদি অঙ্কন বিবরণ দেখি, আমরা এই ব্যাসার্ধ ও বি সমান আমরা অঙ্কন অঙ্কন এই অঙ্কন, তাহলে এই ও বি সমান ব্যাসার্ধ সমান আমরা যদি চাপ বিপি নিই, এই বিপি এইটা হবে কি বিপি, এই এতটুকু চাপ যদি বিপি নিই তাহলে এই রেডিয়ান এক রেডিয়ান কোণ উৎপন্ন হবে, তাহলে এই পি ও যোগ করে এই পি ও যোগ করে তাহলে এইটা হবে কি এক রেডিয়ান। তাহলে অঙ্কন অনুসারে আমরা এটা লিখতে পারি যে প্রমাণ করতে পারি যে এই পি ও বি কোণ সমান এক রেডিয়ান। তাহলে প্রমাণ যদি লিখি আমরা প্রমাণ প্রমাণ কোণ, এই কোণ পি ও বি কোণ সমান ওয়ান রেডিয়ান, এই ওয়ান সি। এটা অঙ্কন অনুসারে আমরা বলতে পারি যেহেতু ব্যাসার্ধ সমান চাপ নিয়ে আমরা এই কোণটা উৎপন্ন হয়েছে, তাহলে এটা সমান এক রেডিয়ান। তাহলে আমরা জানি যে কোনো বৃত্তচাপ দ্বারা উৎপন্ন কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপের সমানুপাতিক, এটা আমরা এই আগে প্রমাণ করছি। তাহলে এই কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপের সমানুপাতিক, তাহলে ওই সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং সুতরাং লিখতে পারি যে চাপ চাপ এ বি বাই চাপ এ বি বাই এই চাপ পি বি, চাপ পি বি, এই চাপ পি বি ইকুয়াল টু হবে এই সমানুপাতিক এই অনুরূপ কোণগুলি চাপ দ্বারা উৎপন্ন কোণগুলি, তাহলে এটা সমান আমরা লিখতে পারি এখানে কোণ, এই এখানে নিচে আসবে কোণ পি ও বি কোণ, পি ও বি কোণ, আর উপরে আসবে কোণ এ ও বি কোণ, কোণ এই এ ও বি কোণ, এটা পাই। তাহলে সমান আমরা এটা সমান আমরা পাই এই এই চাপ এ বি সমান এস একক, এই এস এই একক, আর চাপ পি বি সমান আমরা বের করেছি এই আর একক, এই আর এই পি বি সমান এই আর একক ব্যাসার্ধ, তাহলে এই আর একক ইকুয়ালস টু এই পি ও বি কোণ সমান ওয়ান সি, ওয়ান রেডিয়ান, এই ওয়ান সি, আর কোণ এই এ ও বি কোণ সমান এই কোণ এ ও বি কোণ সমান আমরা পেয়েছি থিটা সি, থিটা সি। তাহলে এখানে আমরা পাই এই একক একক ক্যান্সেল যায়, এই সি সি কে রেডিয়ান রেডিয়ান ক্যান্সেল যায়, তাহলে এটা সমান আমরা পাই এই S by R equals to theta, theta যেহেতু নিচে ওয়ান তাহলে এটা শুধু থিটা থাকবে। সুতরাং আমরা এই S equals to phi cross গুণ করলে আর থিটা, এটা তাহলে এটা কি হলো, প্রমাণিত হলো যে এই S equals to R theta, এটা আমাদেরকে প্রমাণ করতে বলেছে। এস হচ্ছে কি এই পরিধির উপর কোনো একটা চাপ, তাহলে আর আর হচ্ছে ব্যাসার্ধ, আর থিটা হচ্ছে এই চাপ দ্বারা উৎপন্ন কোণ। প্রমাণিত হলো, প্রমাণিত।